সিলেটের বালাগঞ্জ শেরপুর সড়কের বিশাল অংশ হঠাৎ করে দেবে গেছে। এতে যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ায় দুর্ভোগে পড়েছেন এলাকাবাসী। উপজেলার পূর্ব পৈলনপুর ইউনিয়নের পৈলনপুর থেকে ফাজিলপুর গ্রামের মধ্যবর্তী এলাকায় একটি ব্রিজ সহ সড়কের প্রায় তিনশো মিটার অংশে ফাটল ধরে অন্তত পাঁচ ফুট দেবে গর্ত হয়ে গেছে।
আসলে আমরা খুব বেদনাদায়ক অবস্থায় রয়েছি যে আজকে আমাদের খসরুপুর বালাগঞ্জের রাস্তা, এই ফাজিলপুর গ্রামের পাশেই আমাদের রাস্তা, পুরোটা রাস্তা এবং ব্রিজ কালভার সহ আপনারা দেখতে পাচ্ছেন, কালভার সহ পুরোটাই আমাদের নদীর গর্ভে চলে গেছে। আমরা আসলে এলাকার মানুষ চলাচলের একমাত্রই রাস্তা এটা। এই রাস্তা যদি মেরামত করে আবার সচল করা না হয় তো এই এলাকার মানুষ পানির বন্দী হয়ে যায়।
অপরিকল্পিত উন্নয়নের ফলে আমাদের এই যে বালাগঞ্জ টু এই শেরপুর রাস্তা একমাত্র রাস্তা, প্রায় বারো হাজারের অধিক মানুষ এই রাস্তা দিয়ে চলাচল করে। আমাদের এই প্রধান সড়কটা ভেঙে আজ নদীগর্ভে বিলীন হয়ে গেছে। আমি সংশ্লিষ্ট মহলকে দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত জরুরি ভিত্তিতে এখানে এই রাস্তায় ব্লক ফালাই এবং বস্তা, বালুর বস্তা ফেলে যাতে চলাচলের উপযোগী করা হয়। কারণ এখন আমাদের এসএসসি ও দাখিল পরীক্ষার্থী পরীক্ষার্থীরা এই রাস্তা দিয়ে চলাচল করে। প্রায় শতাধিক শিক্ষার্থী এই রাস্তা দিয়ে চলাফেরা করে গিয়ে আপনার বালাগঞ্জে গিয়ে পরীক্ষার হলে পরীক্ষা দেয়। তারা এই রাস্তা ব্যবহার করতে না পারলে দেখা গেছে বৃষ্টির সময় আসলে এই দিক দিয়ে যেতে হবে, আর তারা যে যান চলাচল হবে তাদের পোশাক আশাক বা পরীক্ষার যে সামগ্রী আছে সবগুলো ভিজে যায়। এই রাস্তা দিয়ে গেলে আপনি গাড়ি তো চলাচল করে না, হেঁটে যেতে হবে। আর বৃষ্টির দিন বা তুফান হলে সে তারা পরীক্ষার হলে যেতে পারবে না। আমি সংশ্লিষ্ট মহলকে আমি দ্রুত যাতে আমাদের এই বালাগঞ্জ টু এই শেরপুরের একমাত্র চলাচলের রাস্তা কুশিয়ারা ডাইক, যাতে আমাদের স্বপ্নের কুশিয়ারা ডাইক যাতে দ্রুত এবং জরুরি ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হয়, যাতে এই রাস্তাটা পুরো রাস্তাটা যাতে সংস্কার করা হয়।
জানা গেছে, গত বছরের বন্যা এবং পরবর্তী সময়ে কুশিয়ারা নদীর ভাঙ্গনে এই সড়কের কয়েকটি স্থান ক্ষতিগ্রস্ত হয়। পানি উন্নয়ন বোর্ড ক্ষতিগ্রস্ত স্থানগুলোর সাথে এই স্থানটিতে নদীর তীর মেরামত করেছিল।
পূর্ব পূর্ব পৈলনপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমাদের এক নং পূর্ব পৈলনপুর ইউনিয়ন, বালাগঞ্জ ইউনিয়ন, দুই নং সাদেপুর ইউনিয়ন, তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের হাজার হাজার মানুষের একমাত্র চলাচলের রাস্তা হচ্ছে আমাদের এই কুশিয়ারা ডাইক। অতি দুঃখের সাথে আমরা জানাচ্ছি যে আজকে এই রাস্তাটি আমাদের নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে এবং গেছে অলরেডি বিলীন হয়ে গেছে। তাই আমরা এই রাস্তার সাথে সংশ্লিষ্ট যত কর্তৃপক্ষ আছে এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টাগণ, তাদের দৃষ্টি আকর্ষণ করছি অনতিবিলম্বে আমাদের এই এক নং ইউনিয়ন পূর্ব পৈলনপুর ইউনিয়নের জনসাধারণের দুর্ভোগ যাতে ফুয়াতে না হয়, অতি সত্বর আমাদের এই কুশিয়ারা ডাইককে মেরামত করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি।
পরিবার থাকে, ও এক পরিবার, ও এক পরিবার, ও আর এক পরিবার, এরা আর দেখা নাই, বাড়িঘর নাই। এ বেটি ভিক্ষা ভিক্ষা করে, বুড়া বেটিও নাও, বেটি ভিক্ষা শিক্ষা করে আৰু দামান লইয়া থাকে।
স্থানীয়দের অভিযোগ, যথাযথভাবে নদীর তীর মেরামতের কাজ না করায় গত মঙ্গলবার দিনগত রাতে এই স্থানটি হঠাৎ করে দেবে গিয়ে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। জানা গেছে, দুই বছর আগে প্রায় বিশ কোটি টাকা ব্যয়ে সড়কটির নির্মাণ কাজ সম্পন্ন করা হয়েছিল, কিন্তু বারবার ভাঙ্গনে আক্রান্ত হওয়ায় দুর্ভোগ পিছু ছাড়ছে না স্থানীয় এলাকা।
রাস্তাটা ভেঙে গেছে, এই শেরপুর টু বালাগঞ্জের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। আমার দাবি হইল গিয়া যাতে পৈলনপুর ইউনিয়নবাসীর পক্ষ থেকে আমি দাবি করলাম যত দ্রুত এই রাস্তা সংযোগ আবার শুরু করা যায় এবং বিকল্প রাস্তা তৈরি করা যায়, দাবি আপনার এই প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি।
স্থানীয়রা জানান, কুশিয়ারা নদীর ভাঙ্গনে এই এলাকার মানুষ অন্তহীন ভোগান্তিতে রয়েছেন। যোগাযোগ অব্যাহত রাখতে সড়কের দেবে যাওয়া স্থানটি জরুরি মেরামত করা খুবই জরুরি প্রয়োজন।
আমার বাড়ি ঘর ভাঙ্গে গেছেন কি, আমার ফুয়াই না জামাই নাই কই নাই, ভিক্ষা শিক্ষা করে খারাপ। আল্লাহর রাস্তা আমার কিছু সাহায্য করুক, আমার বাড়ি ঘর দেওয়া দাও
আর রাস্তাটা ঠিক করতে
আর রাস্তাঘাট ঠিক করে দাও আমার। আমার।
এদিকে জরুরি মেরামত কাজ নিয়ে এলজিইডি এবং পাউবোর মধ্যে টেলাটুলি চলছে। উপজেলা এলজিইডির প্রকৌশলীরা বলছেন, পানি উন্নয়ন বোর্ড এই স্থানটি মেরামত করেছিল, তাদের প্রজেক্ট চালু আছে, আমরা তাদেরকে জানিয়েছি। এদিকে ওই দিন বিকালে বিদ্যুৎ বিভাগের কর্মকর্তা ও এলজিইডির প্রকৌশলীদের সাথে নিয়ে সড়কের দেবে যাওয়া অংশটি পরিদর্শন করেছেন বালাগঞ্জের সহকারী কমিশনার ভূমি সরকার মামুনুর রশিদ সহ প্রশাসনের বিভিন্ন স্তরের কর্তা।